আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি Kids and Mom থেকে। পুষ্টিবিদ আয়শা সিদ্দিকা বরাবরের মতোই থাকছে আপনাদের সাথে। আপনাদের অনেক অনেক প্রশ্ন আমরা পেয়ে থাকি, অনেক প্রশ্নের আমরা অলরেডি উত্তরও দিয়ে দিয়েছি। বরাবরের মতো আমি আবারও বলবো যে সবসময় কিডস অ্যান্ড মমকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে আপনারা প্রোগ্রাম সম্পর্কে খুব ভালোভাবে জানতে পারবেন এবং আপনাদের মনের কথার উত্তরগুলো কিন্তু আপনারা জেনে যাবেন। কারণ প্রতিটি মা খুব উদ্বিগ্ন থাকে প্রেগনেন্সি অবস্থায়, আবার যখন বেবিটা হয়ে যায় তখন সে উদ্বিগ্ন থাকে কিভাবে তার বাচ্চাটাকে খাওয়াবে, কিভাবে সে বড় করবে, কি খেলে বাচ্চাটা সুন্দর হবে, কি খেলে বাচ্চাটা মেধাবী হবে, এমন অনেক অনেক প্রশ্ন। তবে আমার একটি কথাই সবসময় থাকবে যে অনেক বেশি স্ট্রেস আপনারা নেবেন না। এত সহজভাবে একটি বাচ্চাকে যত্ন নেওয়া যায়, এটিকে আপনারা অনেক বেশি স্ট্রেস নিয়ে এটিকে ক্রিটিক করে ফেলেন। সহজভাবে সমাধান করার চেষ্টা করতে হবে। এক বছর ধরে একটি বাচ্চাকে পালতে হলে অনেক কিছু জানতে হবে, অনেক কিছু বুঝতে হবে এবং ধীরে ধীরে তা বাচ্চার উপর প্রয়োগ করতে হবে। আজও আমি আপনাদের সামনে এসেছি আপনাদের অনেক অনেক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। থাকবেন আমাদের সাথে। যাচ্ছি আমি প্রশ্ন উত্তর পর্বে। প্রশ্ন করেছেন মোহাম্মদ সোহেল রানা। উনি জানতে চেয়েছেন যে ওনার বাচ্চার বয়স মাত্র 7 মাস, কিন্তু ব্রেস্ট ফিডিং বা অন্য কোনো খাবার কিছুই খেতে চায় না, জোর করে খাওয়ালে বাচ্চাটি বমি করছে, আর ঘুম পেলে একটু দুধ খেতে খেতে ঘুমিয়ে যায়, ফলের রস চিনি দিয়ে দিলেও খায় না, তার কি করা উচিত? প্রথম কথা হলো 7 মাসে একটি বাচ্চা আসলে কতটুকু খাবে এটা আগে জানতে হবে। যারা শুধুমাত্র ব্রেস্ট ফিডিংয়ের উপর ডিপেন্ডেন্ট, সারাদিনে তারা 8 বার ফিডিংটাকে দিবে, বাচ্চার ডিমান্ড অনুযায়ী বাড়াবে। অথবা শুধুমাত্র যদি 8 বার ফিডিং দিতে পারে তাহলে কিন্তু আপনার বাচ্চা সেফ সাইডে আছে। আর প্রতিদিনই কিন্তু আপনার বাচ্চার সেম ধরনের রিকোয়ারমেন্টস থাকবে না। মাসে কখনো সিজনাল কারণে তার একটু জ্বর হতে পারে, খারাপ লাগতে পারে, ব্লটিং হতে পারে, গ্যাস হয় বাচ্চাদের। যখনই একটু গ্যাস হবে তখন কিন্তু বাচ্চাটি স্বাভাবিকভাবে খাবে না। এতে অনেক ভয় পাওয়া বা অনেক দুশ্চিন্তা করার কিন্তু কিছু নেই। যে বাচ্চাটি 7 মাস বয়স, সে ব্রেস্ট ফিডিংও করছে না, অন্য খাবারও খাচ্ছে না। আরেকটি কথা বলেছেন, আপনি ফলের রস দিচ্ছেন চিনি দিয়ে, তাও খাচ্ছে না। মনে রাখবেন ফলের রসে কিন্তু ইটসেলফ চিনি আছে, অর্থাৎ ফ্রুক্টোজ আছে, ন্যাচারাল সুগার। 7 মাসের একটি বাচ্চা কোনোভাবেই চিনি পাবে না। আপনি একটু ট্রাই করবেন তাকে স্লো স্লো দেওয়ার জন্য। এবং 7 মাসের একটি বাচ্চা অবভিয়াসলি 24 আওয়ার্স না খেয়ে থাকবে না। কোনো কারণে তার গ্যাস হয়েছে তাই সে লিটল বিট নিচ্ছে। এখন আপনাদের কাছে হয়তো মনে হচ্ছে সে হয়তো 30 ml দুধ খাচ্ছে, এটা সাফিসিয়েন্ট না, কিন্তু এটাই কিন্তু সাফিসিয়েন্ট, আপনাকে বুঝতে হবে। তার যদি স্টামাকের ধারণ ক্ষমতা যা থাকে সেটি কিন্তু তাই নিবে। যখন সে এটাকে রিফিউজ করবে তখন তাকে ফোর্সফুলি দিলে সে বমি করে দিবে। ইভেন 30 ml এর জায়গায় যখন আপনি তাকে 90 ml দিবেন তখনও কিন্তু তার ইন্টেস্টাইন এই খাবারটাকে রিজেক্ট করবে। অর্থাৎ সব বাচ্চার ডাইজেশন পাওয়ার বা মেটাবলিজম কিন্তু একরকম নয়, আপনাকে বুঝতে হবে সেই বিষয়টি। কাজে খাবারটা তাকে স্লো করে দেন এবং ধীরে ধীরে উইনিং প্র্যাকটিস করান। 7 মাসের একটি বাচ্চা হাইয়েস্ট 2 থেকে 3 রকমের খাবার খাবে। একটা সিরিয়াল হতে পারে, একটা ম্যাশড পটেটো হতে পারে, একটা কলা হতে পারে, একটা ডিমের কুসুমকে বয়েল করে আপনি তাকে খাওয়াতে পারেন। ইন বিটুইন টাইমে ব্রেস্ট ফিডিং, যদি সে সেটাকে রিফিউজ করে তাহলে আপনি ফর্মুলা ফিড স্টার্ট করতে পারেন। তার জন্য ন্যান 2, 6 মান্থসের পরে ন্যান 2 হতে পারে বা যে কোনো ফর্মুলা ফিড 2 এটা আপনি স্টার্ট করতে পারেন। অল্প অল্প করে বাচ্চাটিকে দিতে পারেন এবং তাকে মিনারেল ওয়াটার খাওয়ানোর চেষ্টা করুন। অনেক সময় ডিহাইড্রেশন হয়ে যায় বাচ্চাদের। আর শুধুমাত্র ফ্রুটটাকে জুস করে কখনোই খাওয়াবেন না। ফ্রুটসটাকে চেষ্টা করবেন যেই ফ্রুটসটা দেন সেটাকে একদম ডিরেক্টলি বাচ্চাকে দেওয়ার জন্য। 7 মাসের বাচ্চাকে আপনি চেষ্টা করবেন ব্যানানা অথবা অ্যাপেল এই দুটো ফ্রুটসে রাখার জন্য। 8 থেকে 9 মাসে আস্তে আস্তে এটাকে চেঞ্জ করবেন। তবে যখনই কিন্তু আপনি ফ্রুটসটাকে জুস করে দিবেন সে তার মিনারেলসটাকে হারাবে, অর্থাৎ নিউট্রিটিভ ভ্যালু অনেক অনেক কমে যাবে। আমরা চলে যাই সেকেন্ড প্রশ্নে। লোপা রহমান প্রশ্ন করেছেন, ওনার বেবির বয়স 5 মাস, ব্রেস্ট ফিডিং ছাড়া কিছুই দেয় না, কিন্তু এখন সমস্যা হলো বেবিটা ইদানিং বুকের দুধটাও খেতেই চায় না। আগের তুলনায় ওর ওজনটা আমার কাছে খুব কম লাগছে, যদিও পর্যাপ্ত পরিমাণ বুকের দুধ আছে কিন্তু বাবুটি নিচ্ছে না। কিছুক্ষণ আগে আমি একটি প্রশ্নের অ্যান্সার করেছি যেখানে ছিল যে 8 বার বুকের দুধ খাবে সারাদিনে। 5 মাসের একটি বাচ্চা আসলে বুকের দুধই খাবে, তাকে এখন উইনিং দেওয়া যাবে না 6 মান্থস ছাড়া। 8 বারের জায়গায় যদি আপনার বেবি 6 বার বুকের দুধ খায় এটাই কিন্তু এনাফ, আপনাকে এটাকেই মেনে নিতে হবে কিন্তু। এবং যখন সে রিফিউজ করবে তার মানে হলো তার খেতে ইচ্ছে করছে না। আপনি খেয়াল করবেন সর্বোচ্চ কত ঘন্টা গ্যাপ যায়, 4 ঘন্টা গ্যাপে অবভিয়াসলি আপনার বাচ্চা বুকের দুধটা নিবে। আর যখনই এটাকে রিফিউজ করবে 5 মাসে, তখন আপনি একটু একটু করে তাকে উইনিং প্র্যাকটিস করানো শুরু করে দেন। শারমিন রহমান প্রশ্ন করেছেন, কোন ধরনের খাবার খাওয়ালে শিশুর উচ্চতা বৃদ্ধি পাবে? একেবারে ছোটবেলা থেকে, অর্থাৎ যদি আমরা ল্যাকটেটিং পিরিয়ড থেকে ধরি, একজন মায়ের শরীরে যদি পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম, ভিটামিন ডি থাকে, যখন বাচ্চাটি ব্রেস্ট ফিডিং করে তখন মায়ের দুধ থেকে এটি সে নেয়। এবং ক্যালসিয়াম, ভিটামিন ডি কিন্তু স্কেলেটাল গ্রোথটা করে। স্কেলেটাল গ্রোথ হলো যে হাড়ের গ্রোথ, যেটা অর্থাৎ হাত লম্বা হচ্ছে কিনা, পা লম্বা হচ্ছে কিনা, আমরা বৃদ্ধি হচ্ছে কিনা, এটা প্রধানত যে খাবার করে তা হলো ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার। সো আপনার বাচ্চার যে বয়স সেটা আপনি উল্লেখ করেননি, জাস্ট জানতে চেয়েছেন। সামটাইমস আপনার হলো উচ্চতা ডিপেন্ড করে জেনেটিক্যাল ফ্যাক্টর হিসেবে, অর্থাৎ বাবা মা, দাদা দাদি, চাচা চাচি এরা কতটুকু লম্বা আছে। জেনেটিক্যালি অনেকের ফ্যামিলিতে অনেক লম্বা হয়, অনেকে একটু শর্ট থাকে, একটা কমন উচ্চতা কিন্তু সবার ফ্যামিলি ক্যারি করে থাকে, বাচ্চারা তাই পায়। পরবর্তীটা ডিপেন্ড করে তার ফিডিং প্যাটার্নের উপর, অর্থাৎ ল্যাকটেটিং থেকে শুরু করে উইনিং পর্যন্ত ফিডিং প্যাটার্নটা পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম তার খাবারে আছে কিনা এটা খেয়াল করতে হবে। যেহেতু একটি বাচ্চা মেইনলি দুধের উপরেই ডিপেন্ড করে 5 বছর পর্যন্ত, সো ভালো মানের মিল্ক যদি সে খেয়ে থাকে, ভালো মানের ক্যালসিয়ামই কিন্তু সে খাবে এবং পাবে। খেয়াল করতে হবে তার খাবারের মধ্যে উইনিংয়ের সময় থেকে মাছ আছে কিনা, অর্থাৎ মাছ থেকে যে ক্যালসিয়ামটা পাবে তাতেও কিন্তু তার বৃদ্ধি নিশ্চিত হবে। অনেক বাচ্চা হয়তো চিকেনটা খাচ্ছে না, কিন্তু চিকেনের হাড়গোড় ছেঁচে যে আমরা স্যুপ করতে বলি তাতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে। আরেকটি কাজ করতে হবে, ক্যালসিয়ামকে বডিতে অ্যাবজর্ব করার জন্য ভিটামিন ডি হেল্প করে থাকে। কাজে ডি সমৃদ্ধ খাবার আমাদের খুবই কম থাকে, ফর্টিফাইড ফুড থেকে ছাড়া আমরা কিন্তু পাই না, ন্যাচারালি সানলাইট থেকে পাই। কাজে প্রতিটি বাচ্চাকেই উচিত এভরিডে 20 মিনিট সানলাইটে থাকা, তাহলে কিন্তু বাচ্চার বৃদ্ধি নিশ্চিত করা যাবে। কোয়েল পাখির ডিম কি পুষ্টিকর জানতে চেয়েছেন মারজান সাবিহা। বাচ্চার বয়স 3 বছর, প্রতিদিন কয়টা ডিম খাবে? অবশ্যই পুষ্টিকর কোয়েল পাখির ডিম আপনি 2 থেকে 3টি কোয়েল পাখির ডিম তাকে দিতে পারবেন, তবে চেষ্টা করবেন এটিকে এভরিডে না করার জন্য। একটি বাচ্চার প্রোটিনের চাহিদা কিন্তু তার বয়স, ওজন এবং উচ্চতা অনুযায়ী হয়ে থাকে। ওজন যতটুকু 1 গ্রাম করে পার কেজিতে দেওয়া যায়, বাট যদি ওজন পারফেক্ট থাকে তাহলে আমরা প্রতি কেজির জন্য 0.8 গ্রাম প্রোটিন দিয়ে থাকি। সেক্ষেত্রে তার প্রোটিনের চাহিদা কিন্তু খুবই কম। যখনই আপনি একটা মুরগির ডিম দিবেন বা হাঁসের ডিম দিবে, আপনার বাচ্চা কিন্তু তখনই 7 থেকে 8 গ্রাম প্রোটিন পেয়ে যাবে। সারাদিনের চাহিদা কিন্তু সেখান থেকে ফিল আপ হয়ে যায়। এরপরও কিন্তু বাচ্চারা দুধ খাচ্ছে, ডাল খাচ্ছে, চিকেন খাচ্ছে, বিভিন্ন ধরনের খাবার খায়, প্রচুর প্রোটিন কিন্তু পায়। এক্সেস প্রোটিন কিন্তু বাচ্চাদের কিডনির জন্য ভয়ঙ্কর এবং প্রপারলি যদি ডাইজেস্ট করতে না পারে সেক্ষেত্রে কিডনি কিন্তু ড্যামেজ হয়ে যাওয়ার চান্স থাকে। এই জন্য খুব বুঝে অ্যাপ্লাই করতে হবে। বাচ্চাকে অতিরিক্ত খাওয়ানোটাই মানে যে তার প্রপার বৃদ্ধি হয়ে যাবে তা কিন্তু না, এটাকে স্লো করতে হবে এবং বাচ্চাকে বয়স অনুযায়ী খাবারটাকে সার্ভ করতে হবে। যেমন এভরিডে যেমন আপনার বাচ্চা কোয়েল পাখির ডিম পুষ্টিকর হলেও কখনোই সে খাবে না, একটা সময় সে রিফিউজ করবে। কাজে এটাকে অল্টারনেটিভ করে আপনি দেন, আপনি অবশ্যই দিতে পারবেন কিন্তু প্রতিদিন না, এটাকে চেঞ্জ করে করে দেন আপনি। আরিফ প্রশ্ন করেছেন, বাচ্চার বয়স 8 বছর, ওজন 15 কেজি, কিন্তু দেখতে অনেক ছোট এবং রোগা, এখন আপনি কি করবেন? 8 বছরে 15 কেজি অবশ্যই তার ওজন কম। প্রথমত হলো এই ধরনের বাচ্চাকে অ্যাসেসমেন্ট ছাড়া কোনো কিছু বলা যাবে না। যে 8 বছরের একটা বাচ্চাকে বোঝালে অবশ্যই সে বুঝবে এবং তার যে ওয়েটটা এটা অনেক আগে থেকেই ফল করা, তার মানে অনেক আগে থেকে তার নিউট্রিশনাল একটা ল্যাকিংস তৈরি হয়েছে। এখন আমরা অনেক সময় বলে থাকি যে প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন, আপনার বাচ্চার প্রপারলি আসলে কোন ম্যালনিউট্রিশনটা তৈরি হয়েছে সেটা দেখতে হবে। শুধুমাত্র প্রোটিন দিলেই যে তার এনার্জি লেভেল বা তার ওয়েট হয়ে যাবে তা কিন্তু না, তার প্রপারলি মাল্টিভিটামিন এবং মাল্টি মিনারেলস পড়ছে কিনা তার বডিতে সেটি খেয়াল করতে হবে। কাজেই তার ফুডটাকে একটু এলোকেট করে দিতে হবে। আমি রিকোয়েস্ট করব আপনি কোনো পুষ্টিবিদের শরণাপন্ন হয়ে তার জন্য একটা প্রপার গাইডলাইন নিন, যেন সে বয়স অনুযায়ী যে খাবারটা প্রাপ্য সেটা যেন সে খেতে পারে। কারণ যখনই আপনার বাচ্চাটি টিনেজে চলে যাবে তখন তার ওজনটা আরও ফল করে যাবে এবং সে মোটামুটি 4 থেকে 5 বছরের একটা ল্যাকিংসে পড়ে যাবে, তখন সে নিউট্রিশন কাভার করাটা আপনার জন্য ডিফিকাল্ট হবে। কাজেই আপনি চেষ্টা করবেন যে সে যখন টিনেজে যাবে তার আগেই তার নিউট্রিশনটার ব্যাকআপ দেওয়ার জন্য।
মাহি আক্তার প্রশ্ন করেছেন, বাচ্চা ভাত খায় না, বলতে গেলে কিছুই সেইভাবে খায় না, তাই আমি দৈনিক 3 বার ভাতের মার খাওয়াই, এটা কি বাচ্চার জন্য কোনো সমস্যা হবে? আপনার বাচ্চার বয়স কত, ওজন কত, আপনি কিছুই জানাননি। হ্যাঁ, একটি বাচ্চা কখনোই কিছুই না খেয়ে থাকবে না। কিছুই না খেয়ে বলতে আপনি যদি মনে করেন যে ভাত, ডাল, মাছ, মাংস এরকম, সেটা আলাদা হিসাব। বাচ্চারা অনেক ধরনের খাবার খায়, চকলেট খায়, চিপস খায়, কেক খায়, বিস্কিট খায়, এগুলো কিন্তু খাবারের মধ্যেই পড়ে। এই খাবারগুলোকে একটু গুছিয়ে দিতে হয়। এই খাবারগুলোর মধ্যে অনেক বাচ্চা ফ্রুটস পছন্দ করে, ভাত খায় না, আপনি ভাতের মার দিচ্ছেন, সেটা 3 বার দিতে হবে কেন? যদিও ভাতের মার অনেক অনেক পুষ্টিকর একটি খাবার। আপনাকে সবচেয়ে বেশি ফোকাস করতে হবে আপনার বাচ্চার প্রোটিন এনশিওর আছে কিনা, অর্থাৎ মাছ, মাংস, দুধ, ডিম, ডাল, বাদাম, এই খাবারগুলো আগে ফোকাস করবেন, তারপরে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল ফোকাস করবেন, তারপরে আপনি ভাতের ফোকাসটা বাড়াবেন। অবভিয়াসলি সে ভাতের মার খেতে পারবে, কিন্তু আগে প্রোটিনের চাহিদাটাকে ফিল আপ করে। ভাতের পরিবর্তে যদি ভাতের মার খায় সেটি আরও অনেক বেশি ডেলিশিয়াস এবং হেল্পফুল, কারণ ভাতের মারে রিবোফ্লাভিন এবং থায়ামিন নামক দুটো গুরুত্বপূর্ণ ভিটামিন বি থেকে, এবং এটা আমরা চাই যা যেসব বাচ্চা খুব শুষ্ক অর্থাৎ ড্রাই স্কিন থাকে এবং এই দুটো ভিটামিনের অভাবে বাচ্চাদের কিছু ডিজিজ হয়, এই ডিজিজগুলো বাচ্চাটা তখন হবে না। ঠিক আছে। আমিনা খাতুন প্রশ্ন করেছেন, বেবির বয়স হলো 15 মাস, ও সব রকমের ফল খেতে পছন্দ করে, কিন্তু সর্দি কাশি হয় তাই ফল আর দেই না, ফলের পুষ্টি কি করে মেটাবো? আর ও চা খেতে চায়, না দিলে কান্না করে, কি করব। বেবির বয়স মাত্র 15 মাস, সব ধরনের ফল খেতে চায়, এটি খুবই একটি সুসংবাদ। একটি বাচ্চা সহজে ফল কিন্তু খেতে চায় না, আপনার বাচ্চা খেতে চাচ্ছে। আর আপনি একটি অদ্ভুত কথা বলেছেন যে সর্দি কাশির জন্য আপনি ফল দিতে পারছেন না। সর্দি কাশি সেই বাচ্চারই হয় যার ইমিউনিটি লেভেলটা খুব কম থাকে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতাটা। এটা অনেকের জেনেটিক্যাল ব্যাপার থাকে যে পারিবারিকভাবে সে দুর্বল, পরিবারের মধ্যেই অনেকেই থাকেন খুব দুর্বল থাকেন যে সহজেই তার জ্বর হয়ে যায়, সর্দি হয়, কাশি হয়। আর সর্দি কাশি এটি এত ন্যাচারাল একটি ব্যাপার যে যখনই আমাদের সিজন চেঞ্জ হবে তখনই কিন্তু এই ডিজিজগুলো হবে, এটা খুব স্বাভাবিক। একটি বাচ্চা 5 বছর 7 বছর পর্যন্ত এই ডিজিজগুলোকে মোকাবেলা করেই তার ইমিউনিটি লেভেলটাকে বাড়াবে, এটাই খুব স্বাভাবিক। আর আপনি কি খাবার দিচ্ছেন তার উপরে তার অনেক কিছু ডিপেন্ড করবে। যারা ভালো মানের ফ্রুটস খায় তাদের প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস বডিতে তৈরি হয় এবং এই ভিটামিন মিনারেলসগুলোই কিন্তু বডিতে অ্যান্টিবডি তৈরি করতে সাহায্য করে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং এরাই কিন্তু রোগের বিরুদ্ধে ফাইট করে থাকে। কাজে বাচ্চা যদি ফল খেতে চায় আপনি অবশ্যই তাকে খেতে দিবেন। আর যেটা আপনি বলেছেন যে বাচ্চা চা খেতে কান্না করে, এতটুকু একটি বাচ্চা 15 মাসের একটি বাচ্চাকে আপনি যদি চায়ের টেস্ট না দিতেন সে কি কোনোদিনও এই চা চিনত? আপনি তাকে ঠিক যা চেনাবেন আপনার বাচ্চা এই বয়সে তাই চিনবে। কাজেই এটি কিন্তু আপনার ল্যাকিংস, এখন এটিকে আপনাকেই ফিল আপ করতে হবে। বাচ্চা কান্না করলেই যে বাচ্চাকে সব কিছু দিতে হবে এই প্রসেস থেকেই বের হন। বাচ্চারা কান্না করে কিন্তু ব্ল্যাকমেইল করে থাকে, কাজেই আপনি অ্যাভয়েড করেন। সে যখন কান্না করবে আপনি এটাকে কোনো গুরুত্ব না দিয়ে আপনি অন্য কাজে একটু ব্যস্ত থাকেন এবং বাসায় যখন আপনি চা করবেন সেটি যেন আপনার বাচ্চা না দেখে, প্রয়োজনে বাচ্চার প্রয়োজনে আপনি বাসায় চা বানানো অফ করে দেবেন।
প্রশ্ন করেছেন নুসরাত জাহান, বেবির বয়স 2.5 বছর, ও ফিডার আর সাদা ভাত খায়, আর কিছুই খায় না, ওই কারণে ওর গ্রোথ হচ্ছে না, দেখলে মনে হয় 1 বছর, কি করব বুঝতে পারছি না। 2.5 বছরের বাচ্চার ওজন আপনি জানাননি। আপনার চোখে আপনার বাচ্চাকে অবশ্যই মনে হবে যে খুবই ছোট, তার ওজন হচ্ছে না বা কোনো কিছু না। সাদা ভাত এবং ফিডারের উপরে আছে। প্রথমত হলো আপনি ফিডারের চাহিদা বন্ধ করতে হবে। ফিডারে যে বাচ্চা অভ্যস্ত হয়, ইজি গোয়িং খাবার যে বাচ্চা খায়, সে কখনোই কষ্ট করে অন্য খাবার খাবে না। কাজে এটাও আপনার একটা তৈরি করা ল্যাকিংস, যে আপনি বাচ্চাকে খুব দ্রুত খাওয়াতে গিয়ে বা ভাবছেন যে ফিডারে অনেক দুধ খাবে, প্রচুর পুষ্টি পাবে, এই চিন্তা করে কিন্তু বাচ্চাকে ফিডারটা দিয়ে দিচ্ছেন যে ইজি গোয়িং, খুব টান দিয়ে খেয়ে ফেলছে, সেই বাচ্চা কিভাবে ন্যাচারাল খাবারটা শিখবে? কাজে এখনই চেষ্টা করবেন ফিডারটাকে অফ করে দিয়ে ন্যাচারাল খাবারে দিতে। আপনারা বাচ্চার খাবারটাকে ডিমান্ড তৈরি করতে দেন না, যে বাচ্চার একটা ডিমান্ড তৈরি হোক, ডিমান্ডের আগে খাবারটা নিয়ে যখন আপনি প্রেজেন্ট থাকবেন, সেই বাচ্চা কখনোই নিজ থেকে ডিমান্ড করে কিছুই খাবে না। কাজেই আগে যে বদ অভ্যাসগুলো আছে সেটাকে এনিহাও বন্ধ করান, কারণ এখন আপনি একটু কষ্ট করবেন, হয়তো 7 ডেজ বা 15 ডেজ এই ফিডারটা বন্ধ করতে কষ্ট হবে আপনার, কিন্তু আপনি যখন পারবেন এটাকে আপনার লং টার্ম অনেক বেশি উপকার হবে। আদারওয়াইজ এই বাচ্চাকে 5 বছর 7 বছর পর্যন্ত ফিডার দিয়ে আপনাকে কিন্তু মানুষ করতে হবে। প্রশ্ন করেছেন রাজীব রাজ, পোলাও চাল, সেদ্ধ চাল, আতপ চাল কোনটা বাচ্চাদের জন্য ভালো, সুজি খিচুড়ি পায়েসের জন্য? বেসিক্যালি আমি এই সময় যেটা বলি যে আমরা বাসায় যে খাবারে অভ্যস্ত, আপনার বাসায় যদি আতপ চালে সবাই অভ্যস্ত থাকে বাচ্চাকে তাই করাতে হবে। আপনি যদি ছোটোবেলায় তাকে পোলাওর চালে অভ্যাস করেন, বড় হলে সে কখনোই নর্মাল যে ভাতের চাল সেটা খেতে অভ্যস্ত হবে না। এটাই জিহ্বার টেস্ট বাড। কাজেই নিজের বাসায় নিজেরা যেটাতে অভ্যস্ত ঠিক তাতেই তাকে অভ্যস্ত করেন। সব চালই ভালো, এক একটা চালে কিন্তু এক একটা জিনিস ক্যারি করে। তা কাজেই এটাকে সিজন অনুযায়ী আপনি ইউজ করতে পারেন। আতপ চাল একটা সময় ইউজ করতে পারেন, সপ্তাহে একদিন আতপ চাল হতে পারে, সপ্তাহে একদিন পোলাওর চাল হতে পারে, রেগুলারলি ভাতের চাল হতে পারে। কাজেই 3 ধরনের চালই কিন্তু আমরা ব্যবহার করতে পারি, প্রত্যেকটাই ভালো। তবে যেটা আপনার বাসায় সবচেয়ে কমনলি ব্যবহার হয় সেটাই আপনার বাচ্চার জন্য রাখবেন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আমরা চেষ্টা করেছি আপনাদের প্রশ্নগুলোর সঠিক জবাব দেওয়ার জন্য। আমি জানি না আপনারা কতটুকু উপকৃত হবেন, তবে একটি কথাই বলবো, প্রোগ্রামগুলো যখন আমরা করি বারবার বলি যে সাবস্ক্রাইব করে প্রোগ্রামটি ভালো করে শোনার জন্য, কারণ যতগুলো প্রশ্নের উত্তর আমি দিয়েছি সেভারেল টাইমই কিন্তু আমরা এই করছি যে আপনারা একই টাইপের প্রশ্ন পাঠাচ্ছেন, আমরা সেই প্রশ্নগুলোর উত্তরকে আপনাদের মতো করে দেওয়ার চেষ্টা করছি। তবে সবসময় বলবো যে একটি শিশু সবসময় একজন ডায়েটিশিয়ানের গাইডলাইনে থাকাটাই আমার মনে হয় ভালো। যখনই আপনি কনফিউজড হবেন বাচ্চাটাকে আপনি কী খাওয়াবেন, আপনি তাকে অ্যালোকেট করতে পারছেন না তার মেনুটাকে, এবং প্রচুর পরিমাণে স্ট্রেস নিচ্ছেন, এবং এই স্ট্রেসের কারণে বাচ্চার টোটাল ফিডিং প্যাটার্নটাকে আপনারা উলট পালট করে যাচ্ছেন, সেজন্য নিকটবর্তী একজন পুষ্টিবিদের শরণাপন্ন হয়ে বাচ্চার জন্য আসলে একটা গাইডলাইন তৈরি করে নিয়ে এবং সেই অনুযায়ী খাওয়ানোটাই আমার মনে হয় ভালো। এবং 1 বছর পর্যন্ত সবসময় একটি বাচ্চা একজন ডায়েটিশিয়ানের আন্ডারে থেকে গাইডলাইনে থাকা ভালো, তাহলে তার প্রপার নিউট্রিশনটা ফিল আপ হয়ে যায় এবং আপনাদেরও কিন্তু দুশ্চিন্তা তখন কমে যায়। আমরা চেষ্টা করছি Kids and Mom থেকে সবসময় আপনাদেরকে হেল্প করার জন্য এবং আপনাদের চাহিদা মতো ডেলিভারি দেওয়ার জন্য। আপনারা থাকবেন আমাদের সাথে সবসময়, আমরা আছি আপনাদের সাথে সবসময়। আসসালামু আলাইকুম।